কালা নামক এটি একটি ধানের নাম। গৌতম বুদ্ধ তিনি নেপাল থেকে এনে উত্তরপ্রদেশে চাষ করেছিলেন। অনুমান করা হয় প্রায় 1000 বছরের পুরনো এই ধান। গুগলে উল্লেখ রয়েছে প্রায় যীশু খ্রিস্টের 600 বছর আগে এই ধানটি চাষ করেছিলেন গৌতম বুদ্ধ মধ্যপ্রদেশে। এটা তো গেল ইতিহাস। এই ধানটা কেন লাগাবো আমরা চাষিরা, প্রফিট কেমন, এটা কিভাবে চাষ করতে হয়, সব বিষয় নিয়েই আজকে আমাদের সঙ্গে রয়েছেন ঠিক এই ধান নিয়ে চাষ করা একজন কৃষক শুভজিৎ বাবু। তো চলুন বিস্তারিত জানি। অবশ্যই এর আগে শুভজিৎ দা একটা ধান দেখিয়েছিল, ধান নিয়ে বেশটা চর্চার মানুষ শুভজিৎ দা। এর আগে দেখিয়েছিল শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত একটি ধান, রাধা তিলক। এবার এই ধানটা দেখাচ্ছে সেটা হলো গৌতম বুদ্ধের আনা ধান এবং গৌতম বুদ্ধ নিজে চাষ করেছিলেন। যীশু খ্রিস্টের প্রায় 600 বছর আগে এই ধানটা অ্যাকচুয়ালি বিহার থেকে
সিদ্ধার্থনগর, উত্তরপ্রদেশ।
মানে বিহার নেপাল ছিলেন,
প্রথমে নেপাল থেকে বুদ্ধদেব এনেছিলেন, তারপরে ওটা ঢুকলো উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগরে, যেটা বুদ্ধদেব আনলেন, সেখান থেকে সারা পৃথিবীতে ছড়িয়েছে।
মানে নেপাল আর তখন বিহারটা এই উত্তর কাছাকাছি ছিল, তো তখন তো আর উত্তরপ্রদেশ বা বিহার বা এরকম কিছু ছিল না।
মানে উত্তরপ্রদেশ কাছাকাছি ইয়ে ছিল। হুম,
তো যাই হোক, আমি ওই ইতিহাসের আলোচনা করব না, আমি অ্যাকচুয়ালি ধানের আলোচনা করব।
কারেক্ট।
তো গৌতম বুদ্ধের সময়কার ধান তার আগেও ধরে চাষ হয়ে আসছে, কারণ আনুমানিক 1000 বছর,
হ্যাঁ, হয়ে এসছে, তার থেকে বেশি।
তার থেকে বেশি, কারণ
600 BC মানে তো তুমি ভাবো না, যীশু খ্রিস্টের জন্মের 600 বছর আগে অরিজিন।
600 বছর আগে। হিসাব করছি না, ইতিহাস টানছি না, ধানের হিসাব, ধানের আলোচনা। ধান মূলত আমরা লাগাই প্রফিট, মিনিকেট, লাল স্বর্ণ, আদার্স।
কারেক্ট,
মিনিকেট মানে অর্থাৎ মিনিকেটের অর্থ হলো ছোট প্যাকেটের ধান।
ছোট প্যাকেটের ধান একদম। হ্যাঁ
অল্প ধান লাগাবো, অনেক ধান পাবো, একটা বিজনেস পলিসি এটা, আর বাইরে কিছু না।
হ্যাঁ,
তো যারা আমাদের চাষি রয়েছেন বা আমাদের অডিয়েন্স, তারা এটা কিছু মনে করবেন না। দাদার কাছে এই কালা নামক বা বাংলায় যার অর্থ দাঁড়ায় কালো নুন। তা দাদা, এই কালো রঙের ধান হঠাৎ চাষ করতে গেলেন কেন? এ তো বিক্রি হবে না, এ তো চিটে বলে লোকে ফেলে দেবে।
অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে আমরা তো বাসমতি কেউ চিটে বলে ফেলি না।
হুম হুম।
তার কারণ কি বলতো, লম্বা গ্রেনের ধান চাল, ঠিক আছে, তার সঙ্গে কি হয় একদম কাটা কাটা দেখবে ভাত হয়। তার মানে কি ওর অ্যামেলোস যেটা আছে, অ্যামেলোসটা 24-এর ওপর, এরও 24-এর ওপর, ঠিক আছে। এছাড়া বাকি নিউট্রিয়েন্ট মানে একদম পাওয়ার হাউস, এর থেকে ওপরের নিউট্রিয়েন্ট ধানের জাত আমার মনে হয় খুব কম আছে। তুমি যদি ল্যাব টেস্ট করাও, Kala Namak is the best. আর তার সঙ্গে তুমি যদি বলো অনু যে এর যে অ্যারোমাটা আছে, অ্যারোমা একদম আনপ্যারালাল অ্যারোমা। এই ধানের যে অ্যারোমাটা আছে বাসমতি চালের অনেক ওপরে। অ্যাপার্ট ফ্রম that, আমি যদি আজকে ঘরে ঘরে সুগার আছে, তোমার ঘরেও সুগারের পেশেন্ট আছে, আমার ঘরেও সুগারের পেশেন্ট আছে, তাহলে তাদের কি কি চাল ভাত খেতে চায় কিন্তু ভাত খেতে পারে না। তো সেক্ষেত্রে কি হয়
এই অ্যাকচুয়ালি আমি একটু ছোট্ট একটু প্রসঙ্গে চলে যাই। এই মিনিকেট, লাল স্বর্ণ এই ধরনের হাইব্রিড প্রকৃতির যেটা ধান রয়েছে, এই ধান অ্যাকচুয়ালি সুগারের মানে এই চালের যে ভাতটা রয়েছে এটার মধ্যে কোনো পুষ্টিগুণই থাকে না বলতে গেলে চলে।
না, কিছু নেই, কার্বোহাইড্রেট আর ফ্যাট আছে, আর কিছু না, স্টার্চ আছে কিছু।
এই ধান খেয়ে কি মানুষের সেই ইয়েটা
শুধু সেই নয়, প্রথম কথা হচ্ছে যে জেনেটিক্যালি মডিফাইড ধান আমরা কাস্টমারের হাতে তুলে দিচ্ছি বা কনজিউমারের হাতে তুলে দিচ্ছি, প্লাস কিভাবে তুলে দিচ্ছি, জমিতে চরম রাসায়নিক দিচ্ছি, প্লাস পোকামাকড় মারার জন্যে বীজ দিচ্ছি। আলটিমেটলি কি দিচ্ছি বীজ ছাড়া? তুমি একটু যদি ডিপে যাও না, আমরা আলটিমেটলি কনজিউমারকে কি খাওয়াচ্ছি? বিষ, তাই না?
বিষ।
তুমি দেখো আজকে নার্ভের পেশেন্ট কিভাবে বেড়েছে, কিডনির পেশেন্ট কিভাবে বেড়েছে, বা তুমি যদি বলো ক্যান্সার পেশেন্ট কিভাবে বেরোচ্ছে। আজকে পাঞ্জাব থেকে একটা ট্রেনই যায়, cancer train, can you imagine? So this is the situation. তো এমতো অবস্থায় আমি আবার আলোচনায় ফিরে আসছি যে আমাদের কাছে একটা ধান দরকার আছে, যেটা হচ্ছে যে লো গ্লাইসেমিক ইন্ডেক্স। তো লো গ্লাইসেমিক ইন্ডেক্সের মধ্যে আমাদের যেটা আছে কালানিমাক is the best. এর থেকে লো গ্লাইসেমিক ইন্ডেক্সের ধান কিন্তু আর পাবে না তুমি। তো এই ধানটা সুগার পেশেন্ট খেতে পারে,
হ্যাঁ, এটা নিয়ে আমি বহুদিন আগে একটা পেপারে পড়েছিলাম, সেখানে লেখা ছিল যে এই ধানটা হারাতে বসেছে, এই ধান নিয়ে কিছু মানুষ রিসার্চ করতো, অ্যাকচুয়ালি হারিয়ে গেছিলো, কিছু মানুষ রিসার্চ করতো, এই একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এইভাবে আস্তে আস্তে আবারও শুরু করছে।
অলমোস্ট
কিছু মানে অ্যাকচুয়ালি এরা মানে চাষ পাগল মানুষ বলা যায়, সেই সব মানুষগুলো আজকে বাঁচিয়ে রেখেছে। যেমন আপনি সপ্তাহে চারটে ছুটি, সরি মাসে চারটে ছুটি, সেই চারটে দিন মাঠে পড়ে থাকে। সেই অনেকে যারা সপ্তাহে একটা ছুটি পায়, সেই মানুষগুলো হয়তো সপ্তাহে একদিন রিল্যাক্স করে।
রিল্যাক্স করে, এক্স্যাক্টলি।
আজকে সেই মানুষটা এসে মাঠে পড়ে রয়েছে।
এটা আমাদের সমাজের কাছে কমিটমেন্ট যে তাদের সুস্থ রাখবো, তাই না?
সুস্থ রাখবো।
আমরা চাষ করছি কেন, চাষির সম্মানটা কেন বেড়েছে? যে আমরা খাদ্য যোগাই। তো আজকের ডেটে আমরা বীজ যোগাচ্ছি, তো ওই সম্মানটাও নেই, তুমি দেখো ওই রেসপেক্টটাও নেই, সব পয়সার জন্য ছুটছে।
দাদা এই ধান করলে কি আমরা কি সত্যি কি লাভবান হতে পারবো?
গুগল খুলে তুমি প্রাইস দেখো, 450 টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
আমি দেখছিলাম আমার মাথায় একটু মানে অন্য কিছু মানে আসছিল। তো এই ধান যদি কেউ একটু মানে পালিশ টালিশ করে অন্য ধান এইগুলো চালিয়ে দেয়, চালিয়ে দিতে পারে। আমি এটাও ভাবছিলাম যে আজকে ডুপ্লিকেটের বাজার, কিন্তু আজকে এই ধানটা সঙ্গে অন্য ধান মিশিয়ে হ্যাঁ মার্কেটে মার্কেট করতেই পারে।
হতে পারে, সেই কারণে তোমার জেনুইন সোর্স দেখে নিতে হবে। আজকের ডেটে তুমি বলো আমরা মার্কেটিং কীভাবে করি, আমাদের মার্কেটিংয়ে আমাদের দেখো ইউটিউব আছে, তুমি যদি আমার চ্যানেলেও যাও into the world of Kalanamak, আমার ভিডিওসও আছে, তো এইসব দেখে মানুষরা আসে।
আর এছাড়াও বহু ওয়েবসাইট রয়েছে যেখানে
এক্স্যাক্টলি, এরা রাখে, এরা রাখে।
এর মধ্যে বেশি আমি দেখছি রিসেন্ট ডাক্তাররা খুব খাচ্ছে যে আমরা ফুল অর্গানিক সবজি বা ফুল অর্গানিক ধান চাল যা কিছু আছে ফুল অর্গানিক আমরা খাবো। আমি রিসেন্ট দেখছিলাম একজন আমার কাছে ফোন করেছিল যে পিওর সর্ষে আমি কিনে ঘানি ভাঙিয়ে তেল নিয়ে যাব।
এই জায়গাতেই তো আসতে হবে আগামী দিনে, আলটিমেটলি তো এখানেই আসতে হবে। তুমি যদি আজ সর্ষের কথাই বলো, তো আমরা কি খাচ্ছি? সর্ষের তেল যেটা বাজার থেকে কিনে আনছি সেটা তো ওয়েস্ট অয়েল বলে, সারা পৃথিবী জানে ওয়েস্ট অয়েল। আমাদের ভারতবর্ষে কি হচ্ছে, কাচ্চি ঘানি তেল, তাই না? তো ultimately what is the benefit? শরীরের বেনিফিট তো হচ্ছে না, ক্যান্সার বাসা বাঁধছে, তাই না?
দাদা এই ধানটা আমরা কিভাবে চাষ করতে পারি? কোনো
একদম চাষ পদ্ধতি একদম অতি সরল সাহসীতে। তুমি যদি মাটি তৈরি করো, তুমি গোবর সার দিয়ে মাটি তৈরি করো, আমি জাস্ট বেসাল ডোজে করাটা বলে দিচ্ছি। আর মাটির নিচে কেঁচোকে অ্যালাইভ করার জন্যে বা অন্যান্য জীবাণুকে অ্যালাইভ করার জন্যে তুমি মিষ্টির রস বা গাদ দিতে পারো, ঠিক আছে। আমরা যেটা দিই ওই তোমার ভাতের যে ফ্যানটা সেটা পচানো দিই, প্লাস আমরা একটা জীবামৃত বলে একটা লিকুইড তৈরি করি। আর এছাড়াও তোমরা যেমন প্রথম চাপান দ্বিতীয় চাপান দাও, ওই জায়গায় আমরা সর্ষে খোল ভেজাই, মানে একদম ক্লিয়ার কাট বলছি, সর্ষে খোল ভেজাই এবং তার যে গুণটা, তার নিউট্রিশন ভ্যালুটা বাড়াবার জন্য আমরা তাতে গুড় মেশাই।
গুড।
4 থেকে 5 গুণ ওটা নিউট্রিশন ভ্যালু বেড়ে যায়। তো ব্যাস এইটুকু, আমার কোনো মাথায় প্ল্যানিংই দরকার নেই, বেশি হলে কি হবে কম হলে কি হবে, আমি একদম সোজা রাস্তায় সাদাভাবে চাষ করব।
দাদা এই ধানটা আমরা মার্কেটিংয়ের চিন্তা তো করছি না, এই ধানটা আমরা কিভাবে লাগাবো, নর্মাল ধান যেভাবে যেভাবে লাগাই সেভাবে কি লাগাবো, জল কতটা ইয়ে রয়েছে, একটু বিস্তারিত যদি বলেন চাষ পদ্ধতিটা।
দেখো এমনিতেই তুমি দেখবে যে তোমার পিছনেও যে জমিটা আছে সেখানেও কি হয়, আমরা পারম্পরিক উপায়ে আমরা রুইয়ে দিই ধানটা। তো এখানে আমাদের তো সিস্টেম আছে, 8 বাই 8 গ্যাপিংয়ের ধান আছে, তোমার 9টা শাড়ির পরে একটা গ্যাপ আমাদের ইয়ে করতে হবে, যেমন যেটা লাইন লোগো পার্চিং যে সিস্টেমটা আছে সেটাকে করতে হবে। তো এগুলো নর্মাল। আর তোমার পোকামাকড়ের জন্য ধরে নাও যে বার্ড প্যাচার লাগাতে হবে, ইয়েলো স্টিকি ট্যাপ লাগাতে হবে, যাতে নর্মালি মানে ন্যাচারালি যেগুলো ইয়ে হয়ে যায়, এগুলো রেমিডিজ আমরা যাতে খুঁজে পাই। এছাড়া তোমার যদি বলো কীটনাশক হিসেবে, তুমি দেখেছো আমি এবারে ধানে আমি ল্যাব টেস্ট করাবো ভাবছি। তো আমাদেরই যে দেশ আছে, আমাদের ভারতবর্ষের একজনের নাম হচ্ছে হায়দ্রাবাদের ভদ্রলোক চিন্তেলা ভেঙ্কট রেড্ডি, ঠিক আছে। 2020-তে উনি রাষ্ট্রীয় পুরস্কার পান শুধুমাত্র মাটি দিয়ে চাষ করার জন্যে। তো আমরা ওটাকে বলি সিভিয়ার সয়েল টেকনিক। তুমি যদি আমার কালা নামক যদি ধান দেখো না, তো সিভিয়ার সয়েল টেকনিকের যে এটা আছে ওই টেকনিক দিয়েও আমরা ওটাকে কীটনাশক হিসেবে ব্যবহার করি। দেখো প্লেন মাটি, মাটির সাথে হয়তো আমরা সুক্রোজ মেশাই ইয়াসানোমিটার দিয়ে, ঠিক আছে, that's all. আর তার সঙ্গে গো আরও প্রত্যেকটা জিনিস ন্যাচারালি অ্যাভেলেবেল তোমার প্রত্যেকটা চাষির হাতের কাছে আছে। আমি কিন্তু বাইরের কোনো জিনিস আমরা কিনবো না, টোটাল জিনিসটাই হাতের কাছে থাকবে।
এই ধানটা মোটামুটি বিঘা প্রতি কতটা ফলন হচ্ছে?
অনুপ, সত্যি কথা বলতে কি, এবারে যে দানা সাইক্লোনটা এসেছিলো রিসেন্টলি, তো এতে কি হয়েছে, আমার ধানটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমি হয়তো ফুল ছিল সেই অবস্থায় বৃষ্টিতে পুরো ধান পুরো শুয়ে গেছিলো।
তখন ফুল ছিল,
তো আমরা ওটাকে ধান বাঁধার যে কাজ, জল বের করার কাজ টোটালটা করেছিলাম, কিন্তু স্টিল আমরা এই ধানটাকে রাখতে পারিনি,
একটু চিটে বেশি হয়ে গেছে।
চিটে বেশি হয়ে গেছে। তো দেখো ওই মোটামুটি যা ধান যা এসছে, চিটে যদি না হতো তাহলে 10 থেকে 12 বস্তা ধান তো হতোই। আর তুমি শীষগুলো দেখবে প্রত্যেকটা মোটামুটি অনেক লম্বা শীষ, আর ধানের দানাও খুব লম্বা।
দাদা, যদি কেউ মার্কেটিংয়ের জন্য কোনো সংস্থা আপনার সঙ্গে যোগাযোগ করে, আপনার কাছ থেকে চাল কিনতে চায় বা ধান কিনতে চায়, আসতে পারে কি?
হ্যাঁ, আমি প্রোভাইড করতে পারবো, কিন্তু এই বছর আমি কালা নামাকটা পারপাসফুলি দেবো না, কারণ তুমি জানো এর আগের বছরে আমি সিড বেচতে পারতাম, কিন্তু আমি এটা অনেস্টির সাথে করি। তো আমি এর আগের বার যেহেতু তোমার সার্টিফাইড বীজ থেকে করেছিলাম চাষটা, সেহেতু আমরা কি করেছি, আমরা সিডটা দিইনি। কাস্টমাররা চেয়েছিল, বাট আমরা বলেছি যে আমরা পারবো না, কারণ আমি যে ফলন পেয়েছি, যে ফলন দেখে কাস্টমার আসবে প্রোডাকশান দেখে
এবার আপনি যেটা বলছেন, হ্যাঁ, সেটা কি শুনছে চাষিরা? আপনার কি মনে হয়?
না, সব ক্ষেত্রে তো শোনে না।